প্রবাসে থেকে দীর্ঘদিন কষ্ট করে মনের দুঃখ বলার মতো কোনো জায়গা পায় না প্রবাসীরা। কিন্তু যখন আশ্বাস নিয়ে সকল টাকা বাড়ি পাঠিয়ে সকল অভাব অনটন দূর করার পরেও যখন দেশে ফিরতে চাই, তখন যদি বাড়ি থেকে এমন একটা কথা আসে, তাহলে মনটা প্রচুর খারাপ হয়ে যায়। বেঁচে থাকার থেকে এমনি তো প্রবাসীরা বেঁচে থাকার দেখতে বেঁচে আছে, কিন্তু মৃত্যুর মতো যন্ত্রণা তারাও ভোগ করতেছে। তাই প্রবাসী ভাইয়ের মনের কষ্টের কথাটা শুনে খুবই খারাপ লাগে। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, প্রবাসী ভাইয়ের মনের কষ্টটা একটু উপভোগ করে যান। আর আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না।
পাসপোর্ট সাত বছর পর আমি দেশে যাইতে চাইতেছি। এই যে আমার ছবি দেখাইতেছি। তো টিকিট কিনতে যাবো, বাড়ি থেকে ফোন দিল যে না এখন আসা যাইবো না, আর নাকি ঋণ আছে। আমার তো দেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই, বিদেশে থাকি, আরে পাসপোর্ট আমার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই পাসপোর্ট আমার, কোনো প্রয়োজন না ভাই।
না না কইছেন। এই কি কথা সেটা?
আমি আমি
আরে মিয়া দেশে যাইবেন।
আমি জিন্দা না কি লাশ,
বাংলাদেশের যাম না,
এই দূর মিয়া,
সাত বছর পর আমি যাইতে চাইতেছি বাংলাদেশে, এখন কয় যাওয়া যাবো না, ঋণ আছে এই সেই, এগুলা কি সহ্য করেন ভাই?
এই এটা কি উঠানো যাবো না আরেক পাসপোর্ট? এসব অবস্থাটা কি? ধর মিয়া, এটা কি করছেন?
এগুলা কি দরকার আছে?
এটা কি করছেন?
পাবো সুখের সেই হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি।